হ্যালো দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবার এসেছি একটা পেয়ারার জমিতে। যে পেয়ারার জমিতে দেখছেন বাগানটার ব্যাপারে বলবো, প্রচণ্ড অযত্নে রয়েছে এবং এই পেয়ারাটা হচ্ছে 12 মাসি পেয়ারা। পেয়ারাটাতে প্রচুর ফলন দেওয়ার কথা, কিন্তু চাষি যখন ভুল করে সে ভুলের মাসুলটা তাদেরকে কিভাবে দিতে হয়। এই গানটা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গাছ, কিন্তু একটা জেনুইন চাষি যে অ্যাকচুয়ালি পেয়ারা চাষের সঙ্গে যুক্ত, তাদের পেয়ারা চাষের কোয়ালিটি দেখবেন। আর এই যে চাষের দেখুন, তো এটাতে নর্মালি আপনাকে দুই একটা শিক্ষামূলক কথা মিলবে এই ভিডিওতে। যারা নতুন দর্শক শ্রোতা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পুরনো আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তারা অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটাকে। আর ফেসবুক থেকে দেখে যারা দেখবেন ভিডিওটা তারা বেশি বেশি শেয়ার করে যারা পেয়ারা চাষে আছে তাদেরকে এই ভিডিওটা পৌঁছে দেবেন। তো চলুন শুরু করা যায়। আমি একটু ব্যাক ক্যামেরায় নেবো, ব্যাক ক্যামেরার সাথে সাথে কিন্তু আমি বিস্তারিত বলবো যে পেয়ারা গাছটাতে কি ভুল করেছে, ঠিক আছে? তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটি।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন
যে এটা একটা পেয়ারার বাগান, আপনাদেরকে আগেই বললাম যে পেয়ারা বাগানটা হচ্ছে 12 মাসি পেয়ারার বাগান। এই 12 মাসি পেয়ারার বাগানটাতে 12 মাস পেয়ারা থাকার কথা এবং দু একটা পেয়ারা গাছে দেখতে পাওয়া যাচ্ছে কিছু ছোট জালিও রয়েছে, এই ছোট ছোট জালিও পড়েছে। এর যে পর্যাপ্ত ফলন কিন্তু বঞ্চিত হয়েছে, কি কারণে জানেন? এই পেয়ারার বাগান থেকে পর্যাপ্ত ফলন থেকে বঞ্চিত হয়েছে, তার সব থেকে বড় কারণ হচ্ছে ডালের মাসাজ না করা। এই যে 12 মাসে পেয়ারা, তার একটা প্রমাণ আপনাকে দিয়ে দিচ্ছি। এই যে পেয়ারা দেখছেন, এখানটাতেই পেয়ারাটা হয়েছে। কেন? এই যে মাসাজ করা আছে ডালটা, মানে ডালটা বাঁকানো আছে, মুচড়ি দেওয়া আছে, সেখান থেকে কিন্তু ছোট্ট একটা ডাল ছেড়ে সেখান থেকে পেয়ারাগুলো হয়েছে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে আপনারা যারা পেয়ারা চাষি রয়েছেন তারা আমার থেকে অনেক অভিজ্ঞ, তবে আমরা যেটুকু আমাদের পড়াশোনা ও অভিজ্ঞতার দ্বারা পাই সেই অভিজ্ঞতাটা শেয়ার করছি। কোনো পেয়ারা চাষি আপনার বাগানকে এইভাবে অযত্ন ছেড়ে রাখবেন না। তার কারণ হচ্ছে পেয়ারার বাগানকে আপনাকে প্রতিনিয়ত এক একটা পেয়ারা উঠে যাওয়ার পর, মানে 12 মাসি পেয়ারা, হয়তো বর্ষাকালীন পেয়ারা উঠে গেল এবং শীতকালীন পেয়ারা আসার আগে কিন্তু আপনাকে বাগানের মাসাজ শেষ করে দিতে হবে। মাসাজ বলতে গেলে ডালের মাসাজ করা, এটা আপনারা অনেকে জানেন। ডালের এই যে আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে এই যে ডাল আছে, ডালটাকে এইভাবে মুচড়িয়ে নিচের দিকে বেঁধে রাখা। মুচড়ে বেঁধে রাখলে কি হয়, নিচের দিকে যে ছোটো ছোটো ব্রাঞ্চগুলো ছাড়ে, এইরকম ছোটো ছোটো যখন ব্রাঞ্চ আসবে, এই ব্রাঞ্চগুলোতে পেয়ারা ফুল নিয়ে কিন্তু, ফুল ফল নিয়ে কিন্তু আসবে। তো এই জিনিসটা যখন আপনি না করবেন তখন কিন্তু আপনি ফলন থেকে বঞ্চিত হবেন। এই এত বড় বড় গাছ, পেয়ারার গাছ কখনোই এত বড় হওয়া উচিত নয়। চাষের জমি পেয়ারার গাছ সবসময় নিচু হবে এবং সবসময় ডাল মাসাজ দেওয়া থাকবে। মাসাজ দিলে কিন্তু আপনার ফলন থেকে আপনি বঞ্চিত হবেন না। তা আপনি কি করে ফেলেছেন এই গাছ, এই বাগানটা এই চাষি দেশি গাছের মতো করে ফেলেছে, বারোমাসি পেয়ারা। এই জাতটা হচ্ছে থাই 7, হ্যাঁ থাই 7, থাইল্যান্ডের ভ্যারাইটি। তারপরেও বাগানটা শাসনের অভাবে এখানে কিছু কিছু ফুল রয়েছে এখনও, এই যে ফুল আছে, ছোটো ছোটো ফল আছে। শীতকালে প্রচুর পেয়ারার দাম হয়, 200 টাকা 250 টাকা, মানে 5 কেজি, মানে 5 কিলো, মানে এক পাল্লার দাম হয়। তা সত্ত্বেও কিন্তু দেখেন অর্ডারদের জন্য এখান থেকে কিন্তু চাষি ফলনে মার খেয়েছে মাসাজ না করার বলে। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে এটাই মেসেজ দেওয়ার যে আপনারা যখন বাগান করেছেন, আপনার শখের বাগান করেছেন, যেখান থেকে কিছু আয় করবেন ভাবছেন, আর আপনি বাগানটাকে এইভাবে ফেলে রাখলেন, এটা কিন্তু হয় না। এই যে পেয়ারা, এই গাছটাতে যথেষ্ট পেয়ারা, এই যে চারিদিকে পেয়ারা রয়েছে। তো এই বাগানে যদি আপনি পেয়ারাটাকে ঠিকভাবে রেখে রাখতে চান তাহলে তো আপনাকে যত্নটা আপনাকে নিতেই হবে। তো যত্ন না নেওয়ার কারণে কিন্তু এই বাগান থেকে সমস্ত গাছে ফুল টল সব পড়ে গেছে, কারণ ডাল বাড়তে লাগলে কিন্তু অটোমেটিকলি ফুল ফল কমে যাবে গাছে। আর এটা এর সঙ্গে তাই হয়েছে, যে অনেক উঁচু গাছ, এত বড় বড় গাছ, পেয়ারার গাছ কখনোই এত বড় হবে না। তো দর্শক শ্রোতা, আজকের এই ইনফরমেশনটা দেওয়ারই ছিল। যারা বাগান করেছেন তারা সতর্ক হন। আপনার একটা পেয়ারা এক সিজন পেয়ারা ভাঙার পর যখন আবার নতুন পেয়ারার ডালের মাসাজ করে দেবেন, আবার সিজন শুরু হওয়ার আগে কিন্তু আবার পেয়ারা চলে আসবে আপনার কাছে। তাই বলবো চাচি ভাই, আপনারা সময়ের সাথে সাথে আপনারা মাসাজ শুরু করুন। একবার ফলন তোলার পরে আবার দ্বিতীয় ফলন আসার আগে আপনাকে মাসাজ করে ফেলতে হবে, যাতে ছোটো ছোটো ব্রাঞ্চ ছাড়ে সেখান থেকে প্রচুর ফলন হয়। তো বর্ষাকালে যদিও পেয়ারার দাম কম থাকে, কিন্তু শীতকালে পেয়ারার দামটা আকাশ ছোঁয়া থাকে। তো সকলকে ভালোবাসা, আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা দেখছেন, আপনাকে শুধু মাসাজটা দেওয়ার জন্য ভিডিওটা করা ছোট্টর মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও এখানে শেষ করছি।